তাহলে ক্যুরিয়ার চার্জ পুরো ফ্রি পাবেন। আপনার বাড়ি অবধি মালটা বহন আমরা পুরোটাই আমরা দেবো।
দাদা
নমস্কার, আমি Nimesh, Pai to Pai saree textile দিয়ে কিছু বিশেষ অফার আজকে আপনাদের সবাইকে দেখিয়ে দেবো। মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে শাড়ি পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে জিন্স পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে নাইটি পেয়ে যাবেন। আরও অনেক রকম অফার রয়েছে। পাটিয়ালা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পনেরো টাকা দিয়ে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটাই অফার রয়েছে। আর ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, all India courier service available রয়েছে। আমাদের শপ লোকেশন হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ। তো আসুন সব রকম মাল আপনাকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজ ফার্স্ট কিছু পঁয়ত্রিশ টাকার আমি শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম পুরো অল ওভার কাজ রয়েছে, পুরো রং কালার আমরা পুরোটাই গ্যারান্টি দিচ্ছি। এই দেখুন, এরকম অল বডি কাজ রয়েছে আপনার, মাত্র পঁয়ত্রিশ টাকা করে এরকম শাড়ি পেয়ে যাচ্ছেন। এর ভ্যারাইটিস কালার পেয়ে যাচ্ছেন, ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন, এর ভ্যারাইটিস কালার চলে আসছে। এই দেখুন, এগুলোর ভ্যারাইটিস ডিজাইন চলে আসছে। এই দেখুন, মাত্র আর মাত্র এগুলো পঁয়ত্রিশ টাকা করে চলে আসছে। এরকম অল ওভার কাজ রয়েছে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে সুতির ছাপা পেয়ে যাচ্ছেন, পিওর সুতির ছাপা। এই দেখুন কালার দেখুন, এই দেখুন মাত্র পিওর সুতির ছাপা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে। এই দেখুন পিওর সুতির ছাপা মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে। নেক্সট আপনাদের কিছু ফ্যান্সি আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এগুলো চলে আসছে মাত্র আর মাত্র পঞ্চান্ন টাকা করে। এরকম অল বডি কাজ রয়েছে। এই দেখুন, এরকম অল ওভার কাজ রয়েছে মাত্র আর মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে। এর মধ্যে বিভিন্ন রকম ওয়ার্কের মধ্যে রয়েছে। এই দেখুন, এটা অল ওভার কাজ রয়েছে। এই দেখুন, এই দেখুন মাত্র পঞ্চান্ন টাকা করে এইসব আইটেম পেয়ে যাচ্ছেন। নেক্সট ছাপা দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে পুরো ফ্রেশ ছাপা পেয়ে যাচ্ছেন। এইসব আইটেম চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা করে, ফুল গ্যারান্টি, কালার থেকে শুরু করে সব কিছু ফুল গ্যারান্টি।
ফুল গ্যারান্টি আছে।
কোনো যদি প্রবলেম হয় আপনার মাল রিটার্ন হয়ে যাবে, মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা করে।
পরবর্তী কালেকশন দেখবো।
পরবর্তী আপনাদের আমি কুর্তি দেখিয়ে দিচ্ছি। কুর্তি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। এই দেখুন, এইসব কুর্তি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এরকম অল ওভার পুরো কাজ থাকবে আপনার, মাত্র পঁয়ত্রিশ টাকা করে এইসব আইটেম পেয়ে যাচ্ছেন। আর আপনার এম এল এক্সেল সব রকম সাইজ রয়েছে, পুরো পিন আপ করা রয়েছে কুর্তিটা। এই দেখুন, এরকম অল ওভার কাজ রয়েছে, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে এইসব আইটেম চলে আসছে, পঁয়ত্রিশ টাকা করে। নেক্সট আপনার ছাপা চলে আসছে, এইসব ছাপা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র একশো টাকা করে। হ্যাঁ, এইসব আইটেম চলে আসছে কালেকশন মাত্র আর মাত্র একশো টাকা করে। নেক্সট দেখিয়ে দিচ্ছি জিন্সের মধ্যে। এই দেখুন, এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা করে। ধামাকার উপরে ধামাকা, ধামাকাদার অফার রয়েছে, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এই দেখুন ভ্যারাইটিস কালার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা করে এইসব জিন্স চলে আসছে। নেক্সট আপনাদের জামা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইসব জামা নিয়ে নিন, বেল বেল জামা নিয়ে নিন। এই দেখুন কালার ভ্যারাইটিস দেখুন, মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে নিন, মাত্র পঁয়ত্রিশ টাকা করে। নেক্সট গেঞ্জির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব গেঞ্জি নিন মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই দেখুন ভ্যারাইটিস কালার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা করে।
আর আমরা পুরোটাই কোনো কাটা ছেঁড়া থাকবে না, পুরোটাই গ্যারেন্টি দিচ্ছি।
পরবর্তী কালেকশন
পরবর্তী আজকে কিছু পঁয়ত্রিশ টাকার কালেকশন দিয়ে শুরু করছি। এই দেখুন এইসব কালেকশন চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা করে। অল ওভার চুমকির মধ্যে ওয়ার্ক থাকবে। এই দেখুন এরকম অল বডি কাজ রয়েছে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন। এরকম অল ওভার কাজ রয়েছে, এর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পাচ্ছেন। এটা পুরোটাই চুমকির মধ্যে রয়েছে, এটা পুরোটাই প্রিন্টের উপরে রয়েছে এই শাড়িটা।
সব আইটেম পঁয়ত্রিশ টাকায় বেনারসি,
হ্যাঁ, এই পুরো সব আইটেম বেনারসি কালেকশন মাত্র পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা পুরোটাই এই দেখুন প্রিন্টের মধ্যে রয়েছে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে এইসব আইটেম চলে আসছে আমাদের কাছে। নেক্সট আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে। এই দেখুন পুরো আপনার পিন আপ করা রয়েছে মাত্র। এই দেখুন, এই দেখুন অল ওভার কাজ রয়েছে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে এইসব আইটেম পেয়ে যাচ্ছেন,
পঁয়ত্রিশ টাকা, ঠিক মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
নেক্সট কালেকশন দেখুন,
নেক্সট কিছু আপনাদের জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর জামদানি পিওর রেশম কোয়ালিটির জামদানি পাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র ওয়ান নাইনটি নাইন রুপিস করে। এই দেখুন এইসব পিওর রেশম কোয়ালিটির আইটেম চলে আসছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। এরকম অল ওভার কাজ রয়েছে, আঁচলে যেরকম কাজ রয়েছে এরকম বডিতে কাজ রয়েছে, মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনার এইসব জামদানি চলে আসছে আমাদের কাছে সব জামদানির মধ্যে মাত্র আর মাত্র এইসব কালেকশনের প্রাইস রয়েছে দুশো দশ টাকা করে। মিনিমাম দশ পিসের কোয়ান্টিটি নিতে হবে। এই দেখুন এরকম অল ওভার কাজ রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি মিনাকারির মধ্যে। এই দেখুন এরকম অল ওভার মিনার মধ্যে ওয়ার্ক রয়েছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা করে। এই দেখুন এরকম আঁচলটা এরকম কাজ রয়েছে, বডি পোর্শনটা আপনার অল বডি মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল মিনাকারি।
দুশো নব্বই টাকায় অরিজিনাল মিনাকারি।
নেক্সট আপনাদের কিছু হ্যান্ডলুম শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব কালেকশন চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা করে। এই দেখুন পুরো জামদানি প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই অসাধারণ একটি শাড়ি, এরকম অল ওভার প্রিন্টের কাজ রয়েছে জামদানি প্রিন্টের মধ্যে।
সরস্বতী পুজো, হলুদ স্পেশাল,
সরস্বতী পুজোর স্পেশাল কালেকশন মাত্র আর মাত্র পাচ্ছেন একশো চল্লিশ টাকা করে, এরকম অল ওভার কাজ রয়েছে। নেক্সট এই দেখুন খাদি পেয়ে যাচ্ছেন, এসব খাদি শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো তিরিশ টাকা করে। এরকম অল ওভার খাদির মধ্যে ওয়ার্ক রয়েছে, মাত্র শুধুমাত্র চলে আসছে দুশো তিরিশ টাকা করে। এই দেখুন নেক্সট আপনাদের জবার মধ্যে দেখিয়ে দিচ্ছি, জবার দামটা অনেকটাই কম রয়েছে, মাত্র চলে আসছে জবা শাড়ি একশো পঞ্চান্ন টাকা করে, মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঞ্চান্ন টাকা করে জবা শাড়ি। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আমি তাঁতের মধ্যে। এই দেখুন এইসব তাঁতের কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র দুশো ষাট টাকা করে। এরকম এই দেখুন অল ওভার কাজ রয়েছে, মাত্র দুশো ষাট টাকার মধ্যে শান্তিপুরের জ্যাকেট পার পেয়ে যাচ্ছেন। এই দেখুন এরকম এমব্রয়ডারি ওয়ার্ক নিতে গেলে মাত্র দুশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন। এরকম অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র দুশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন।
সব দাম কমে গেছে,
অনেকটাই দাম কমে গেছে, এখন আপনি যদি হিউজ একটা স্টক তুলে দিতে পারেন তাহলে একটা খুব লাভজনক ব্যবসা করতে পারবেন। এইসব কালেকশন তাঁতের মাথার মধ্যে চলে আসছে মাত্র দুশো নব্বই টাকা করে। এই দেখুন, আর আপনার যদি এক লক্ষ টাকার মাল নিন তাহলে ক্যুরিয়ার চার্জ পুরো ফ্রি পাবেন। আপনার বাড়ি অবধি মালটা বহন আমরা পুরোটাই আমরা দেবো। নেক্সট এই দেখুন, এইসব কালেকশন মাত্র আর মাত্র চলে আসছে দুশো ষাট টাকা করে। এই দেখুন, পুরোটাই চক্রর মধ্যে ওয়ার্ক রয়েছে। নেক্সট আরেকটা হ্যান্ডলুমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এইসব কালেকশন চলে আসছে মাত্র একশো ষাট টাকা করে। এরকম পুরোটাই কম্পিউটার ওয়ার্কের মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র একশো ষাট টাকা করে পেয়ে যাচ্ছেন। এই দেখুন, নেক্সট এরকম দেখিয়ে দিচ্ছি আপনাদের শঙ্খর মধ্যে, এইসব কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র দু তিনশো তিরিশ টাকা করে। এরম এরম অল ওভার কাজ রয়েছে, মাত্র তিনশো তিরিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। বেগমপুরি কততে কিনেছেন? বেগমপুরি চলে আসছে আজকে একদম অফারিং প্রাইস, মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুশো পঞ্চাশ টাকা করে। এই দেখুন, ভ্যারাইটিস কালার চলে আসছে, ভ্যারাইটিস ডিজাইন চলে আসছে, শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এই দেখুন, পরবর্তী কালেকশন ছাপার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরা মলমল শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা করে। এই দেখুন, এরা মলমল শাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুশো চল্লিশ টাকা করে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের, মিনু মোড় নেবেন মাত্র আর মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন মিনু মোড়। আপনার এইসব ছাপার কালেকশন চলে আসছে পুরো ব্র্যান্ডেড আইটেম মাত্র একশো দশ টাকা করে। বন্দনা সুলতান পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুশো টাকা করে। আপনার চোখের বালি নেবেন, চোখের বালি চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র একশো পঁচাশি টাকা করে। বন্দনা ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দুশো পাঁচ টাকা করে। আপনার এয়ারটেল সুপ্রিম চলে আসছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা করে।
এছাড়া কুর্তি রয়েছে,
এছাড়াও কুর্তি রয়েছে, অনেক রকম আইটেম রয়েছে। এইসব ছাপা চলে আসছে মাত্র দুশো পাঁচ টাকা করে।
যামিনী শাড়ি দুশো পাঁচ টাকা।
হ্যাঁ, বিয়ের কেনাকাটি করার জন্য সব রকম কালেকশন পেয়ে যাবেন, ধুতি, পাঞ্জাবি ইত্যাদি সব রকম আইটেমই একই ছাদের তলায় পেয়ে যাবেন।
আর বিয়ে।
আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, তাহলে আপনাদের আমরা টোটালি গাইড করে দেবো। নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।